আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিশো শপ থেকে একদম ছোট বাচ্চাদের অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে সব বাচ্চাদের সালোয়ার কামিজ আছে, গারারা আছে, ফার্সি স্যুট আছে, গাউন আছে, এই ধরনের কালেকশন আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল মেয়ে বাবুদের খুব সুন্দর একটা কামিজ দিয়ে স্টার্ট করব। এত সুন্দর দেখতে লাগছে কামিজটা, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। সো এটা হচ্ছে আপনার জামাটা, কি নেই দেখুন, এত ছোট ড্রেস কত সুন্দর করে ডিজাইন করা। সালোয়ারের নিচটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, সাথে ওড়না হবে। ভাই এটা কালার দেখিয়ে দেন, এটা ম্যাজেন্টা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর। কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার, দেন এটা খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, কালারটা খুব সুন্দর। আর 3 থেকে 6 বছর না?
জি, 3 থেকে 6।
আচ্ছা, আরেকটা কালার হবে দেখিয়ে দিয়েছি, আরেকটা হবে মুভ পিঙ্ক কালার। তবে এটার প্রাইস কত আছে?
এটা প্রাইসটা হবে 2500 টাকা।
প্রাইস 2500 টাকা।
জি।
এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট কোনটা দেখাবো? নেক্সট কি গাউন?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি গাউন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট কাট গাউন।
ফ্রন্ট কাট সিস্টেম।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর বাচ্চাদের। এই যে এত ছোট বাচ্চাদের ডিজাইন করা গাউন, তাও আবার এত কিছু, কোনো কিছু মিস নাই, ঠিক আছে? ড্রেসের মধ্যে ডিজাইনে কোনো ইয়া নাই, দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। একটু ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একইভাবে কাজ করা থাকবে, আর হাতাটা ফুললি কাজ করা থাকবে, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা।
হ্যাঁ, হাতাটাও ফুললি কাজ করা।
চুড়িদার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এটার দাম পড়বে 3500 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 3500।
জি,
ওড়নাতেও কাজ আছে। কালার দেখাবো, এটা magenta colour, sorry red wine colour, then যেটা ব্ল্যাক, ব্ল্যাক আছে।
ব্ল্যাক।
এটা দুইটা কালার না তিনটা হবে?
না, এটা হচ্ছে তিনটা কালার, সরি, তিনটা।
তিনটা কালার। এই যে এটা ব্ল্যাক কালার। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার দামটা হবে 3500 টাকা।
3500। আচ্ছা, নেক্সট কালার আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ার না সেম থাকবে।
সালোয়ার সেম থাকবে।
আচ্ছা, আরেকটা কালার হবে এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। প্রাইসটা তো একই না?
হ্যাঁ, প্রাইসটা আছে
প্রাইসটা পড়ছে 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে থাকুক হ্যাঁ, এটা কি গাউন?
এটা
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা গাউন, দেখুন কালার হবে টোটাল তিনটা না?
এটাও কেমন? তিনটা।
ওয়াও, এটা কি সুন্দর। এগুলো কি সব নতুন আসে না?
জি,
এগুলো মূলত কিন্তু ঈদ কালেকশন।
হ্যাঁ
3 থেকে 6 বছর বাচ্চাদের সম্পূর্ণ গাউনটা খুব সুন্দর করে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, বডিতেও কাজ আছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথেও চুড়িদার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটাও কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইসটা 3500 টাকা।
3500। কালার দেখাবো, এটা হচ্ছে গ্রেপ কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, ড্রেসটা মিস করলে কিন্তু লস। এগুলো বাচ্চাদের এত মানে ছোট ছোট ডিজাইন করা ড্রেস খুবই রেয়ার, এরকম গর্জিয়াস। প্রাইস পড়ছে এটা 3500।
3500।
আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালারটা, প্রাইস একই 3500।
প্রাইস একই, 3500।
আচ্ছা, নেক্সট ডিজাইনে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি স্যুট না?
হুম,
তো এখন দেখাবো খুব চমৎকার একটা গারারা ড্রেস। এটা হচ্ছে জামাটা, কি সুন্দর করে কাজ করা দেখুন। এটার সাথে সালোয়ারটা একটু দেখেন ভাইয়া, সালোয়ার যেটা আছে ভিউয়ার্স, সালোয়ারটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যেটা হচ্ছে salwar, front side back side একই কাজ, সাথে আছে ওড়না, ওড়নাটাও কাজ করা।
দুই পাশে কাজ করে
তো ভাই এই গারাটার প্রাইস কত আছে?
3000 টাকা এটা।
3000 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার। দেন যেটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা, ওয়াও কি কিউট সাইজ এটা দেখুন। এটার পিচ কালার আছে এটা, দেন আরো কালার হবে, সালোয়ার কিন্তু সেম।
জি, এটা সালোয়ার সেম হবে। জি,
এগুলো ওড়নাতেও কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ৩,০০০ টাকা।
3000 টাকা। এইটা আরেকটা সুন্দর কালার, সেম প্রাইস না, 3000।
সেম প্রাইস, জি।
সাথে এই যে ওড়না আছে, সালোয়ার আর কি, 3000।
জি, সালোয়ার
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা আছে গোল্ডেন কালার, এটার প্রাইস একই থাকবে মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকা, সালোয়ার ওড়নাটা সেম হবে।
আচ্ছা, সেম থাকবে, 3000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি কামিজ?
হ্যাঁ, এটাও আপনার ঘাড়ারা।
আচ্ছা, এটাও গারারা দিয়ে, এটা খুব সুন্দর একটা কালার, মিন্ট কালারের মধ্যে পুরোটাই সুন্দর করে কাজ আছে। সালোয়ারটা একটু দেখান ভাই, এটা সালোয়ারটা অনেক সুন্দর করে কাজ করা আছে দেখুন।
হুম।
এই যে এটা মনে হয় ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা এটা, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই।
জি। দুই পাশে সেম কাজ করা।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা কাজ করা হবে।
আরেকটা কালার আছে, এটার ওড়নাতেও কাজ হবে।
জি, জি।
এটার মধ্যে আরেকটা কালার হবে জাম কালার, প্রাইস পড়ছে 3000 টাকা।
প্রাইস পড়বে ৩,০০০ টাকা, ৩ থেকে ৬ বছর পর্যন্ত।
3 থেকে 6 বছর, কি কিউট কিউট সাইজ দেখুন, 3000 তাই না?
জি, ৩,০০০ টাকা।
আচ্ছা, এইটা একটা চমৎকার কালার আছে, একই দাম 3000।
একই দাম, হ্যাঁ, ৩,০০০।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার আলাদা একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মিন্ট কালার দেখাচ্ছি।
আলাদা একটা ডিজাইন।
এটা কি গারারা?
এটাও ঘাড়ারা।
এটাও গারারা, 3 থেকে 6 বছর।
৩ থেকে ৬ বছর।
আচ্ছা, এটা গারাটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, স্টোন, মিরর, সুতা সবকিছুর কাজ আছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা প্রাইসটা ৩,০০০ টাকা।
3000। ওনাতেও কাজ আছে।
ওড়নাটা কাটওয়ার্ক কাজ করা আছে।
ওকে, আর কালার দেখাচ্ছি, এটা মিন্ট কালার, দেন আছে হচ্ছে আপনার জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000।
জি। ৩,০০০ টাকা। জি, অনলি
এটা জাম কালার সেম 3000। দেন এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 3000 টাকা।
জি, ৩,০০০ টাকা। হ্যাঁ, মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা আবার আলাদা ডিজাইন। এটা কি গারারা?
এটাও ঘাড়ারা, জি, এটাও ঘাড়ারা।
আচ্ছা, এটাও গারারা। ড্রেসটা খুবই সুন্দর, এটা সি গ্রিন কালারটা দেখুন, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া।
এই যে
সালোয়ারটা গারারা হবে, গারারাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে নিচে।
জি।
এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইসটা ৩,০০০ টাকা এবং সাইজটা হবে ৩ থেকে ৬ বছর পর্যন্ত।
3000। আচ্ছা, অন্য হবে 3 থেকে 6 বছর। কালার দেখাচ্ছি, কি কিউট কিউট কালার, আর সাইজগুলো এত প্রিটি সাইজ, সাইজ দেখলে কিন্তু নিয়ে নিতে ইচ্ছা করে, এত কিউট। 3 থেকে 6 বছর, প্রাইস পড়বে 3000।
৩ থেকে ৬ বছর। ৩,০০০ টাকা।
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার পাবেন।
জি।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
ওকে।
নেক্সট আবার আরেকটা ডিজাইন চলে আসছে, এটা হচ্ছে আপনার কালার হবে তিনটা, এটাও গারারা না?
জি। এটাও ঘাড়ারা।
ওয়াও, এটা কি সুন্দর। আচ্ছা, এইটা মনে হয় ভাইদের কাছে বড়দেরও হয়, মা মেয়ে অথবা চাইলে দুই বোনও কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
জি, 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 বড়দের। হ্যাঁ, চাইলে দুজনে পড়তে পারবে।
এরকম ডিজাইন, ম্যাচিং ডিজাইন এখানে অনেক পেয়ে যাবেন।
জি।
এগুলোর মধ্যেই আছে, আপনার শপে যদি যোগাযোগ করেন যে এটা আছে কিনা, I think এইটা আছে, কারণ এটা আমি বড়দেরটা দেখিয়েছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
অন্যতেও কাজ, সালোয়ারেও কাজ করা, সেম কাজ, ঠিক আছে?
সামনে পিছনে সেম কাজ করা।
এটা আমার মনে আছে যে বড়দের এই সেমটা আমি দেখিয়েছি, তো এখানে পেয়ে যাবেন, মা মেয়ে অথবা দুই বোন ম্যাচিং করে নিয়ে নিতে পারছে।
জি, জি, জি। ওড়নাটাও কাজ করা আমরা।
এটার দাম পড়বে কত ভাইয়া?
৩,০০০ টাকা।
3000। এই যে খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, সেম 3000। আর একটা কালার হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা একই থাকছে অনলি 3000।
সেম ৩,০০০ টাকা। দামটা একই থাকবে ৩,০০০ টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর এবং গর্জিয়াস কালেকশন, এটাও মনে হয় গারারা, পুরোটা স্টোন ওয়ার্ক।
হ্যাঁ, এটাও ঘাড়ারা।
এটার সাথে সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা গারারা থাকছে এই যে, আর ওড়নাটাও সিম্পলের মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে।
জি।
দামটা পড়বে 3000, 3 থেকে 6 সাইজ।
৩,০০০ টাকা। জি।
এই যেটা একটা কালার আছে, নেক্সট কালার দেখাচ্ছি।
জি।
নেক্সট এটা একটা কালার আছে, দামটা কি থাকছে?
দামটা একই থাকছে 3000 টাকা।
3000। আর একটা কালার হবে মেরুন কালার, সেম দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার আলিয়া স্টাইলের গারারা, ঠিক আছে?
গারারা, হ্যাঁ,
উপরের পার্টটা হবে এই যে আলিয়া ডিজাইন করা, খুবই গর্জিয়াস কাজের মধ্যে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটা সালোয়ারটা হবে গারারা, সামনে, হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ করা।
গারারা। সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা, সামনে পিছনে সেম সিলভার জরি দিয়ে, সাথে মিররের কাজ হবে, আর ওড়নাটাও কাজ করা হবে।
জি, ওটাও কাজ করা হবে।
দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটাও 3000 টাকা পড়বে।
3000।
জি,
ওকে, এটাও 3000। এটা ম্যাজেন্ডা কালার আছে, 3000-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা হবে মাস্টার্ড কালার, এত কিউট কিউট সাইজ, 3 থেকে 6 বছর বাচ্চাদের, দাম পড়ছে 3000।
তো লাস্ট ওয়ান 3000 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে নিশো শপে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 36, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।